আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব পঞ্চগড়ের ঐতিহ্যবাহী নোনতা পিঠা বা নোনচা পিঠা। এটা অনেকে অনেকভাবেই খায়, তো আমি প্রসেসটা দেখাচ্ছি। এখানে চালের গুঁড়ি নিয়েছি এবং নিয়েছি গরম পানি। এখানে দিয়েছি রসুন বাটা, দিয়েছি আদা বাটা, দিয়েছি এক চামচ হলুদের গুঁড়া, মরিচের কুচিয়ে নিয়েছি কাঁচামরিচ, তারপরে পরিমাণ মতো লবণ দিয়েছি। তারপরে এই পানির মধ্যে আস্তে আস্তে চালের গুঁড়াগুলো দিতে হবে এবং ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না এটা একটা শক্ত ডো হয়ে যায়। পারফেক্ট হয়ে গেলে এটাকে নামিয়ে নিতে হবে। পারফেক্ট মতোই হয়েছে। এবার নামাচ্ছি একটা প্লেটে, একটা বাটিতে আলাদা করে নামিয়ে নিচ্ছি। এখানে আলাদা করে আবার চালের গুঁড়া দিয়ে কিন্তু মেখে নিতে হবে। এবার ভালো করে মেখে নিয়ে একটা সুন্দর ডো বানাতে হবে এবং বেশ মোটা করে একটা রুটি বানাতে হবে। যত ভালো করে এটাকে মাখানো হবে ততই কিন্তু রুটি এবং লুচিটা পারফেক্ট হবে, অনেক বেশি মজাদার হবে। এটাকে আমি বড় একটা রুটি বানানোর জন্য শেপ দিয়ে নিয়েছি। এবার বেলানি দিয়ে বেলে ভালো করে বড় একটা মোটা সাইজের রুটি বানিয়ে নিচ্ছি। এবার স্টিলের গ্লাস দিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার কাজ শেষ, চলে যাব কড়াইতে। তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে কেটে রাখা লুচিগুলো ভাজতে হবে। সুন্দর করে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। একটা একটা দিলে মনে হয় ভালো হতো, তিনটা দিয়ে খুবই ভুল হয়ে গিয়েছে, যাতে ভালো করে ফুলেনি। এবার একটা বড় কড়াই নিয়েছি। বড় কড়াইতে দিলে দেখা যাচ্ছে যে ভালো করে ফুলে উঠেছে। এবার কিন্তু খাওয়ার জন্য একদম রেডি। এটা কিন্তু অনেকে অনেকভাবেই খায়। পঞ্চগড়ের মানুষরা একে মাংস দিয়ে খায়, তারপরে হচ্ছে সেমাই, পায়েস অনেক কিছু দিয়ে খায়।